আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে আমরা যে বলি যে কালীবান আছে, এই কালীবান মারতে গেলে মাথা লাগে কালিমার, এটা সেরে গেলে কালীবান, ঠিক আছে। আর এই দুইটাতে ভোগ দিতে হয় বা প্রদীপ, যাকে কই আমরা প্রদীপ, এই একটা, এই আর একটা, দেখেন ভালো করে। এইগুলোতে আমরা কাজ করি, মূলত কাজ করে থাকি। অনেকে বলে যে রুবেল ভাই কাজগুলো করেন, আপনার কাজে তো কোনো ডিবিট দেখলাম না। আসলেই আপনার ওস্তাদের হাতের জিনিস, আসলে ভাই ওস্তাদ যদি আপনার হাতে তুলে দেয় তাহলে আপনি জীবনে ঠেকবেন না আপনি যে কোনো কাজে, যদি ওস্তাদ আপনাকে দেয়। আর যদি ওস্তাদ যদি না দেয়, পৃথিবীতে এমন কোনো বাপের বেড়া নাই যে আপনি তান্ত্রিক নিয়ে আপনি বড়াই করবেন বা আপনি সফল হইবেন, পাইবেন না। কারণ এই যে আগের যুগের তান্ত্রিকরা যেভাবে এই যে গাছগুলা দিয়ে বা মায়ের মাথাটা যেভাবে মনে করেন যে আটকায় রাখছে, তান্ত্রিকরাই রাখছে এটা, বা এই তো দাদার দাদা, হ্যাঁ, তার দাদা এটাকে আটকায় রাখছে এভাবেই। মানুষের কোনো সাধ্য নাই যে এভাবে কাজগুলা করে রাখে, ঠিক আছে। এই গাছটাতেই আটকা রাখছে, এটাকে যেটা বলা হবে সেটাই করবে, কিন্তু ভোগ দিতে হবে ভাই। ভোগ দিয়ে কাজ করলে গেলে আপনার কাজ হবেই 100%, মিস নাই। আপনি মাকে ভোগ দেন, কালীকে ভোগ দেন, আপনার কালীর তো অনেক প্রকার আছে, এই কোন কালীকে ডাকছেন আপনি, সে কালী মন্ত্র লাগবে বা এই কালীর কাজ জানা থাকা লাগবে। এই জন্য এগুলো সামান লাগবে আপনার। এটা হচ্ছে যে কামরূপ কামাখ্যা থেকে মনে করেন যে সামানগুলো যে সংগ্রহ করা আছে বা আগের যুগের যে কাজগুলা করা আছে সেগুলা দিয়ে আমরা কাজগুলা করি। এটা আমার দাদার দাদা বা তার আগের থেকেও এই কাজগুলা করছে যারা, এগুলা জিনিস আমিই রাখছি, আমার কাছে আছে। এগুলা কিন্তু সবাই পায় না। আর আমাদের মতো কামরূপ কামাখ্যা যারা গেছে তাদের কাছে এই সমস্ত জিনিস পাবেন এবং কি তারাই দেখাইতে পারবো, তাছাড়া দেখাইতে পারবে না, গ্যারান্টি। আর কাজ যদি কালে করেন 100% কাজ হবে, শিওর এটা। কারণ যদি কালে এগুলা কারো কাছে থাকে, কেউ যদি দেখাইতে পারে যে হ্যাঁ আসলে আমি এগুলা দিয়ে কাজ করি, তাহলে আপনি 100% তাক দিয়ে কাজ করাবেন, মিস হবে না। আপনাকে আমি বলছি, আপনি কইরা দেখান বা দেখেন, আপনার কাজ হবে 100%। আর দেশে ও দেশের বাহিরে আমাকে দিয়ে যে কোনো ধরনের জাদু টোনা, বান, কুহুরি, কালাম দেওয়া, দুষ্ট মাদার কালী, ভূত প্রেত পেতনির কাজ করাতে চান বা বিভিন্ন ধরনের গোপন বিষয়ে কাজ আছে, যদি কথা বলতে চান সমস্যা নেই, আমার সাথে কথা বলতে পারবেন। ভিডিওর নিচে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই নতুন নতুন চ্যানেলে আসছি, মানুষের বিভ্রান্ত করে দেখে, এই জন্য অরিজিনাল জিনিসগুলো নিয়ে আমি আপনাদের মাঝে হাজির করছি। আমি এতদিন কখনো দেখাই নাই কাউকে। সবাই আমাকে বলে, আমার শিষ্য হিসাবে যারা আছে সবাই বলে, ওস্তাদ আপনার জিনিস তো আমরা গেছি দেখছি, কিন্তু আপনি সরাসরি ভিডিওতে দুই একটা দেন, দেখান মানুষকে, মানুষ দেখুক, দেখে কিভাবে কাজ করা হয় বা কিভাবে কাজ করা লাগে শিখুক। এই জন্য আজকে আমি ভিডিওতে আমি এগুলা দিলাম, দেখাইলাম। যদি কারো শেখার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা থেকে আপনি সেই ঠিকানা দেবো, ঠিকানায় আসবেন, ইনশাল্লাহ পাবেন। আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম, কাদর উত্তর বাজার, আমার চেম্বার। ভিডিওতে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশে ও দেশের বাইরে যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, ভিডিওর নিচে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই।